নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো একটি দোয়া নিয়ে। হাদিস শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়ার ফজিলত হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, অভাব দেখা দিলে এই পবিত্র বাক্য বেশি পরিমাণে তেলাওয়াত করবে, ইনশাআল্লাহ ফল পাওয়া যাবে। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা বেশি পরিমাণে তেলাওয়াত করতেন, বেশি পরিমাণে তেলাওয়াত করতে নির্দেশ করেছেন, কারণ এটা বিপদ আপদের নিরানব্বইটি দরজা বন্ধ করে। তিনি আরও এরশাদ করেছেন, যেই ব্যক্তি প্রতিদিন এই কালিমা একশো বার পড়বে সে কখনো গরিব থাকবে না। তিন নম্বরে বুখারী শরীফ বর্ণিত আছে যে এই কালিমা জান্নাতের দন ভাণ্ডারের মধ্যে অন্যতম একটি দন ভাণ্ডার। চার নম্বরে তিরমিজি শরীফে বর্ণিত আছে যে এটা গৃহস্থের একটি দরজা। পঞ্চম নম্বরে কোরআন মাজিদের সূরা জিনের চোদ্দতম আয়াতে বলা হয়েছে, যেই ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সেই মূলত সুপথেরই অনুসন্ধান করে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শক্তি শক্তির কাছে আত্মসমর্পণ করার জন্য এটাই সর্বোত্তম আয়াত। ছয় নম্বরে এই বিপদ ছয় নম্বরে এই পবিত্র কালিমা পাঠ করলে আল্লাহ তাআলার অসীম শক্তির স্মরণ করা হয় ও তার ওই শক্তির কাছে আত্মসম আত্মসমর্পণ করা হয়, ফলে ফাটকের উপর আল্লাহ রহমত অবতীর্ণ হয়। সাত নম্বরে এই কালিমা রিজিক বৃদ্ধি, উদ্দেশ্যপূর্ণ হওয়া, মাল দৌলত, উচ্চ সম্মান লাভ, বিপদ আপদ হতে উদ্ধার, জিন পরি দূর করার জন্য অন্যতম ফলদায়ক। আট নম্বরে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেই ব্যক্তি কায়মানো বাক্যে প্রতিদিন একশো বার এই কালিমা পড়বে সে কখনো গরিব হবে না। এটা বড় ফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আমল। নয় নম্বরে কোনো কঠিন কাজের সম্মুখীন হলে কিংবা ঋণগ্রস্ত হলে এই কালিমা প্রতিদিন এক হাজার বার পাঠ করবে, আল্লাহ তাআলার মেহেরবানিতে কাজ সহজ হয়ে যাবে এবং ঋণ পরিশোধ হবে।
দশ নম্বরে, প্রতিদিন এই কালিমা এক হাজার বার পাঠ করলে সম্মান ও মর্যাদা অধিকারী হওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কালিমা বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। কালিমাটি আমি আরেক আরেকবার বলি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অবশ্য আমরা এই কালিমাটি সব সময় পড়ব, সব সময় আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত প্রকারের সমস্যা আছে, যত রকম যত প্রকারের বিপদ আছে, সকল প্রকারের বিপদ আপদ মুসিবত থেকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। এই কালিমার অর্থাৎ এই দোয়ার আমল আমরা সবসময় ইনশাআল্লাহ করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান।